মুক্তো, মুক্তো কোথায় গেল? আয়, তাড়াতাড়ি আয়। মুক্তো, আরে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়, কত কাজ বাকি আমার। মুক্তো, ও মুক্তো! হে ভগবান, এটা কি হয়ে গেল বলো তো? কেউ আমার মুক্তকে নিয়ে চলে গেছে।
আরে কি হয়েছে কাকি, তুমি এভাবে কাঁদছো কেন?
হে ভগবান, আমি শেষ হয়ে গেছি পিন্টু, কেউ আমার মুক্তকে চুরি করে নিয়েছে।
মুক্তো খুব দামি ছিল বোধহয়।
মুরগি, আমার মুরগির নাম হলো মুক্তো, কোথাও পাচ্ছি না ওকে। মুক্তো!
ও মুরগি, বুঝতে পেরেছি। চিন্তা করো না কাকি, আমি খুঁজছি তোমার মুরগিকে, মানে ওই মুক্তকে।
হে ভগবান, এটা কি হয়ে গেল? আমার মুক্তো তিনটে ডিম পারতো রোজ, এবার কে দেবে ডিম?
আরে পিন্টু যখন বলেছে তখন নিশ্চয়ই খুঁজে আনবে।
কেঁদো না দিদি।
মুরগি চোর, তাও আবার আমাদের গ্রামে? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে, কিছু না কিছু তো একটা করতেই হবে।
সকাল থেকে বাজারে কি করছে এই ছেলে? বাড়ি থেকে বেরোলে তার ফেরবার কথাই মনে থাকে না, বেরোর মোষ হয়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ সেই তো, কিন্তু মাকে এটা কে বোঝাবে? মায়ের তো চোখের মনিও।
একদম। আর তুই কিছু বলিস না, শুধু তো ভাষণই দিয়ে যাস। আর তুমি তো পিন্টুর মতো একদিনে টাকা খরচ না করে Pukur খুঁড়িয়ে দিতে, তাই না? অকর্মণ্য নয়, আমার ছেলে কাজের। এখন ওকে বকা বন্ধ করো।
এটা কিন্তু তুমি ঠিক বলেছ মা, আমার দাদার বুদ্ধির তো কোনো জবাবই হয় না।
না, শুরু হয়ে গেল পিন্টুর গুণগান। ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে।
কি ভুল হয়েছে বাবা?
তোকে জন্ম দেওয়া ছাড়া আর কি।
কি কি বললে?
না মানে ওই তোমাকে বাজে কথা বলার জন্যে।
চলো, এতদিন পরে হলেও তুমি তোমার ভুল বুঝতে তো পেরেছো। ডমরুধর তোমাকে সদ্বুদ্ধি দিয়েই দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়িতে আমি ছাড়া সবাই বুদ্ধিমান, আর আপনি তো জ্ঞানী গুণী সমাজসেবক, তাই না?
এই তো তুমিও মানছো তাহলে যে আমার ছেলে জ্ঞানী গুণী আর সমাজসেবক, তাই তো? এবার চলো খেতে, ছেলের প্রশংসা পরে করে নিও।
কি কি বলতো বলে গেল তোর মা?
তুমি তো পিন্টু দাদার এত গুণগান গাইলে, এবার ভোগো।
হ্যাঁ ভুগছি তো আমি, এই আখের বোঝা আমি তো আজকে বাজারে নিয়ে যাব। হয়তো বাইরে থাকলে আমিও তো জ্ঞানী গুণী আর সমাজসেবক বনে যাব।
হে প্রভু, দয়া করো, আমার মুক্তকে ফিরিয়ে দাও।
তোর কাছে মুক্ত কি করে এলো? তুই কোনো গুপ্তধন পেলি নাকি?
ও গুপ্তধনের থেকেও বেশি দামি আমার কাছে পণ্ডিত মশাই।
কি বলছিস কি? জয় ডমরুধরে! এ আমি কি শুনছি প্রভু? কেউ কি জানে তোর কাছে মুক্ত আছে?
তাড়াতাড়ি করো, জল খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। দ্বিতীয়বার কিন্তু করব না।
বাবা, আসছি আসছি।
তুই একটু বস, আমি এক্ষুনি খেয়ে আসছি।
বসার সময় নেই আমার পণ্ডিত মশাই, মুক্তকে খুঁজতে হবে। জানি না কে নিয়ে চলে গেছে ওকে।
কি, মুক্তকে নিয়ে গেছে? মুক্ত? তোর মুক্তকে?
ও আমার মুরগি পণ্ডিত মশাই।
murgi? জয় শিব শম্ভু, সকাল সকাল। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জল খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে তো, আসবে নাকি আমি খেয়ে নেব?
না না, আসছি। হে ভগবান, আমার খাবারটা ঠিক করে রেখো। ভগবান ভগবান করলে কিচ্ছু হবে না, মিষ্টি রসগোল্লার ভোগ দিতে হবে। যা আর ব্যবস্থা কর, যা, না হলে আমার কপালে জলখাবারটাও জুটবে না।
হে ডমরুধর, কিছু করুন প্রভু, আমার মুক্তকে খুঁজে দিন, না হলে ডিম কোথা থেকে পাবো? কিছু করুন প্রভু।
খেলনা নেবে খেলনা, হাতি, ঘোড়া, বাঁদর, সিংহ, টিকটিকি, তোতা, ডাইনোসর। এসো এসো সবাই এসো, খেলনা নেবে খেলনা।
কি কি খেলনা আছে দেখান না।
পরি আছে, পুতুল আছে।
মা, খেলনাওয়ালা এসেছে, খেলনা কিনে দাও না।
নাও নাও খেলনা নাও।
আমাকে এই বাঘটা দাও।
আমি ডাইনোসরটা নেব। কত করে?
আপনারা কি হাঁস আর মুরগি পোষেন?
না, পুষি না, কিন্তু ওদের ডিম খেতে খুব ভালো লাগে।
তাহলে এই মুরগি, হাঁস আর ছাগল কার কাছে পাবো বলতে পারবেন?
তুমি তো খেলনা বিক্রি করো, হাঁস আর মুরগি নিয়ে তুমি কি করবে?
আরে আমিও ডিম পছন্দ করি, মানে ডিম খেতে।
ছাগলটাকে নিয়ে কি করবে?
তার ডিমও, আরে না মানে বলছি যে পুরো ছাগলটাই। আমি এবার আসি। হ্যাঁ,
একটু এগিয়ে 4-5টা বাড়ির পরে যে বাড়িটা আছে সেখানে ছাগল বিক্রি করে, ওখানে গিয়ে জিজ্ঞেস করো।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
কি বলেছিল যেন? ছাগলের ডিম? এই খেলনা বিক্রিওয়ালা কেমন লোক, খেলনা বিক্রি করে অথচ কিনতে চায় হাঁস, মুরগি আর ছাগল।
খেলনা নিয়ে যাও খেলনা, হাতি, ঘোড়া, বাঁদর, সিংহ, টিকটিকি, তোতা, ডাইনোসর। ছোট ছোট ছেলে মেয়েরা এসো, খেলনা নিয়ে যাও, একদম অল্প পয়সার খেলনা।
মুরগি চোর আর কিছু পেল না চুরি করার জন্য, তাও আবার ডিম দেওয়া মুরগি। চোরটা বেশ বুদ্ধিমান, মুরগির সঙ্গে ডিম ফ্রি। বিশু, কিছু বল।
যে বলি পিন্টুদা, গ্রামে আর একজনের বাড়ি থেকেও চুরি হয়ে গেছে মুরগি, ওই মুরগিটাও ডিম দিত।
আরে এই বিষয়টা তো কিছু বুঝতেই পারছি না আমি। এই চোরটা মুরগি পালন করতে চায় নাকি ডিমের দোকান খুলতে চায়?
তুমি বেশি ভেবো না পিন্টুদা, ওই দেখো কে আসছে।
দিদি, তুমিও কি ওই ডিম দেওয়া মুরগিটাকে?
তুমি কি করে জানলে সেটা?
আসলে পিন্টুদার সঙ্গে থাকতে থাকতে আমিও ম্যাজিক শিখে গেছি।
কি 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 হয়েছে?
আর বলো না, আজ সকাল থেকেই আমার প্রিয় মুরগি জয়ন্তী হারিয়ে গেছে।
কি?
কোথাও খুঁজে পাচ্ছি না।
তোমার মুরগিও চুরি হয়ে গেছে? নিশ্চয়ই ও ডিম দিত।
হ্যাঁ, সারাদিনে 3-4টে ডিম দিত। আমার ডিম খেতে ভীষণ ভালো লাগে, অথচ আজ আমি একটাও খাইনি।
একটাও খাইনি ও। পিন্টু দাদা, কিছু করো।
আরে আমি কি করব?
কেন? ম্যাজিক।
হ্যাঁ পিন্টুদা।
ঠিক আছে ঠিক আছে, তোমরা সবাই তোমাদের চোখ বন্ধ করো। আমি যতক্ষণ না বলবো কেউ নিজেদের চোখ খুলবে না।
পিন্টুদা, এইবার তো চোখ খুলতে বলো। ও পিন্টুদা। হ্যাঁ? আরে এ কি, এরাও কি মুরগির মতো চুরি হয়ে গেল নাকি? হ্যাঁ,
খেলনা চাই খেলনা, হাতি ঘোড়া সিংহ পরি ফুল কুমারী।
মুরগি আছে? মুরগি মানে খেলনা মুরগি?
না বাবু, আমার গাড়িতে শুধুই খেলনা আছে। আমি আসি।
মুরগির কথা শুনে ও এরকম চমকে গেল কেন? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। চলো খোঁজ নিয়ে দেখি গ্রামে আর কার বাড়ি থেকে মুরগি চুরি হয়েছে। গ্রামের লোকেদেরকে সতর্ক করতেই হবে। তার মানে এই 2-3 দিনের মধ্যে অনেকের বাড়ি থেকেই মুরগি চুরি হয়ে গেছে।
আর হাসো।
কিন্তু এখানে কারোর বাড়ি থেকে গরু বা ছাগল কিছুই চুরি হয়নি।
আরও একটা কথা, সবাই ওই খেলনাওয়ালার কথাটাই বলছে যাদের বাড়িতে চুরি হয়েছে। এই খেলনাওয়ালা ওখানে অবশ্যই গেছিল খেলনা বেচতে।
হ্যাঁ, কিন্তু তুমি কি বলতে চাইছো?
এই খেলনাওয়ালা নিশ্চয়ই এই সব কিছুর মধ্যে রয়েছে। শোন, আজ নয়, কাল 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 প্রধান মহাশয়কে গিয়ে বলতে হবে, তারপর দেখব এরপর কি করতে হবে। এবার সোজা নিজেদের বাড়ি যাও। জানি না আজ আমার ভাগ্যে খাবার লেখা আছে কি না।
এত সাহস, আমার পোষা ছাগলটা চুরি করেছে। যদি একবার ধরতে পারি টিকিট দিব্যি ওই ছাগলের মতন আমি বলি দিয়ে দেব।
তার মানে ও শুধু মুরগি চোর নয়, ছাগলও চুরি করে ও।
একবার হাতে আসুক বেটা, ওই আলুর মতন না না পেঁয়াজের মতন কুচি কুচি করে একদম ভেজে দেবো। হ্যাঁ।
আরে কাকা, প্রথমে চোরকে তো ধরতে হবে, আগে ধরবো তারপর তো শাস্তি দেব।
বেটাকে তো ধরতেই হবে, কিন্তু কিভাবে?
আমার মনে হয় এই খেলনাওয়ালা এই সব কিছুর সঙ্গে জড়িত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 বলেছে। আরে হ্যাঁ হ্যাঁ, মনে পড়লো, ওই মূর্খটা আমায় জিজ্ঞেস করছিল যে আমার দুটো ছাগলকে আমি বেচবো কিনা। হ্যাঁ মনে পড়েছে।
কাকা, আমি যাচ্ছি ওকে খুঁজতে, তারপর বাজারে গিয়ে খোঁজ নিতে হবে কেউ মুরগি বা ছাগল বেচতে এসেছিল কিনা।
বাহ, তুই কি খাস বলতো পিন্টু বাবা? হ্যাঁ, তোর বুদ্ধি তো তীরের মতন ছুটছে দেখি।
বিশুদ্ধ আর সুস্বাদু আখের রস।
ভীমা, এই শঙ্কর, তোমরা দুজনে যাও পিন্টু বাবার সঙ্গে। যদি পাওয়া যায় না তাহলে চোরটাকে বেঁধে টেনে নিয়ে আসবে, বুঝলে?
আরে না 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 না, এখন কোনো প্রয়োজন নেই কাকা, আগে ধরতে তো পারি, তারপরে তোমরা দুজন যেও।
ছাগলের মতন বলি দেব আমি ওই চোর মহারাজকে।
আরে রাগের ওপর কন্ট্রোল রাখো কাকা, নির্বাচন আছে আর মহাভোজ।
এই নির্বাচন তো দেখি আমাকে একদম উল্টে ফেলে দিচ্ছে। কখনো কখনো মনে হচ্ছে যে সবকিছু ছেড়ে ছুড়ে সন্ন্যাস নিয়ে নি আমি। হে ডমরুধারী, মান রেখো প্রভু, না হলে মুখ দেখাবার জো থাকবে না গো।
খাঁচার মধ্যে সোনার ডিম খুঁজছো নাকি?
না না কাকা, 2-3 দিন ধরে আমাদের গ্রাম থেকে অনেক হাঁস মুরগি চুরি হয়ে গেছে, সেই জন্য।
আমি তো পোলট্রির ফার্ম থেকে মুরগি কিনি। আর হ্যাঁ, কালকে একটা লোক এসেছিল, বলছিল আমি আপনাকে সস্তায় মুরগি দিয়ে দেব, তারপর অন্য গ্রামে চলে গেল। এইটুকুই।
ও আবার কখন আসবে কাকা?
কালকে তো হাটের দিন, এলে তোমায় জানাবো আমি।
যা, সবাইকে গিয়ে বলে দে তুই, ওরা চলে এসেছে, সবাই যেন প্রস্তুত থাকে।
ওই দেখো আসছে ওরা।
আমার মুক্তকে চুরি করেছিল? দাঁড়া, আজ সবাই মিলে তোদের দুজনকে মজা দেখাবো। চোর কোথাকার!
আমার জয়ন্তী, কে জানে সারাদিন ও কিছু খেয়েছে কিনা। আমি ওর জন্য ডিম খাইনি।
আরে আরে ছাড়ো আমাকে, আমি কি চোর নাকি? আমি কোনো চুরি করিনি।
আজ তোমাকে মোরগ না মুরগি বানাবো আমি। চলো।
আমার মুক্তকে চুরি করেছিলি, আজ তোদের দুজনের মাথা মেরে মেরে ফাটিয়ে দেব।
আমার জয়ন্তীকে চুরি করেছিলে? আজ সার্ফ সাবান ছাড়াই তোমাদের এমন ভাবে ধোবো, বাঁধো দুজনকে।
নিয়ে চলো সব কটাকে।
কাল তোমাকে জয়ন্তীর ডিম খাওয়াবো, মানে আমার মুরগি জয়ন্তীর।
এই গুরুত্বপূর্ণ কাজটা পিন্টু বাবার জন্যই সম্ভব হয়েছে। সত্যি সত্যি আমাদের পিন্টু বাবার বুদ্ধির কোনো জবাবই নেই।
পিন্টু ভাই জিন্দাবাদ।
প্রভু, আপনার বদলে পিন্টু দাঁড়িয়ে গেল নির্বাচনে। আমি কি জানি, সবকিছু ভগবানই জানে।
পিন্টু ভাই জিন্দাবাদ।